আসসালামু আলাইকুম dear viewers, Aussie Union Education Consultancy AIEC Dhaka office থেকে আমি ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ হাসিবুল আলম আছি আপনাদের সাথে। আমার সাথে আছে নরসিংদী থেকে পিয়াস মিয়া। পিয়াস, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পিয়াস হচ্ছে গত 24শে জুন অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা পেয়েছে বক্সিল ইনস্টিটিউট, যেটা হচ্ছে ট্যাফ ভিক্টোরিয়া। কংগ্রেচুলেশন পিয়াস, তোমার ভিসা কপি সবাইকে দেখাও।
আমার ভিসা কপি।
যাক, আলহামদুলিল্লাহ। তুমি তো অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা পেলে, তোমার অনুভূতি কি? তোমার মানে কেমন লাগতেছে ভিসা পেয়ে এবং আমাদের সাথে যে কাজ করছো, আমাদের সার্ভিস তোমার কেমন লেগেছে, এটা সবাইকে জানাও।
আসলে মানে ভিসা পাইছি, খুবই আনন্দিত আমি। আসলে আমার প্রথমে মানে আশাই ছেড়ে দিয়েছিলাম যে আমি আসলে কি অস্ট্রেলিয়া যেতে পারবো কিনা। পরে যখন এই এজেন্সিতে আসছি, আসার পরে আমাকে আবির ভাই গাইড করছে, উনি অনেক কিছু বুঝাইছে, বুঝানোর পরে মানে বলছে যে এইভাবে এইভাবে আগামী প্রসেস করবে। আলহামদুলিল্লাহ, মানে ওনার কথা মতো আমি কাজ শুরু করেছি, আমি একটু সাহস পাইছি আর কি। প্রথমত ভয় পাইছি কারণ আমার আইএলটিএস এর রিকোয়ারমেন্ট একটু কম ছিল, যার কারণে আর কি আমি আরো বেশি নার্ভাস ফিল করছিলাম। তো আবির ভাই যখন আমাকে বলছিল এইভাবে এইভাবে কাজ করো, আলহামদুলিল্লাহ একটা না একটা রেজাল্ট আমি আসবে। আর এই এজেন্সির কথা কি বলবো, আসলে অনেকগুলো বিষয় হলো আমি দেখলাম, আমার আলহামদুলিল্লাহ হয়েছে, আমি অনেক খুশি। আর বিশেষ করে একই এজেন্সির সাথে কাজ করে আমার অনেক ভালো লাগে, তারা অনেক সময় দেয় স্টুডেন্টদের। মানে এখানে যারাই কাজ করে সবাই সবাই বলে যে এজেন্সিতে সবাই অনেক সময় দেয় স্টুডেন্টদের। তো এটা আসলে অনেক ভালো অপরচুনিটি একটা স্টুডেন্টের জন্য। তো আমার কাছে আসলে খুব ভালো লাগছে এই এজেন্সির সাথে কাজ করে। আর আমার নিজের ভালো লাগছে হচ্ছে এই ভিসাটা পেয়ে খুবই আনন্দিত আমি।
দেখ, আলহামদুলিল্লাহ, আমরা নিজেরাও অনেক খুশি তোমার ভিসা গ্র্যান্ট করতে পেরে, আমরা হেল্প করতে পেরে।
হ্যাঁ।
তো তোমার হচ্ছে তুমি যে ভিসা পেলে, তোমার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা কি ছিল, তোমার আইএলটিএস স্কোর কত ছিল, এটা সবাইকে জানো। এবং আরেকটা বিষয় যে তুমি যেই ইনস্টিটিউটে যাচ্ছ, বক্সিং ইনস্টিটিউট, এই মানে কোন সাবজেক্টে যাচ্ছ, হ্যাঁ, তোমার ইনটেক কবে, টিউশন ফি কবে, কত, এই জিনিসগুলো একটু জানাও শুধু।
আমি বক্সিল ইনস্টিটিউটে যাচ্ছি মেলবোর্ন। আর আমার হচ্ছে ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি এসএসসি হচ্ছে 2018, এইচএসসি 2021, 2020-এ দিয়েছি। তারপর হচ্ছে আমি ডিপ্লোমার জন্য অ্যাকাউন্টিং সাবজেক্ট নিলাম। সেটা আসলে আমার হচ্ছে আমার মানে একটু সমস্যা ছিল যে আইএলটিএস রিকোয়ারমেন্ট যত ছিল তারা আমার তেমন মিলতেছিল না। আমার স্পিকিং এ 5 আসছে।
ওভারঅল সিক্স একটা ব্যান্ডে 5 ছিল তোমার।
5 ছিল। তো এটা আসলে মানে আমার জন্য খুবই দুঃখজনক। আমি ভাবছিলাম অস্ট্রেলিয়া যেতে পারবো না। তারপরে যখন আমির ভাই আমার এজেন্টের সাথে কথা বললেন সবার সাথে, ওনারা বললো যে এইভাবে এইভাবে আবেদন করবো, তুমি টেনশন নিও না। তখন আমি কাজ শুরু করলাম।
সাকসেস।
তো তুমি যে বক্স হিলে যাচ্ছ, তোমার কোন সাবজেক্টে যাচ্ছ তুমি?
আমি এটা হচ্ছে 3 বছরের কোর্স, একটা হচ্ছে বিজনেস স্টাডিজ আর কি, accounting,
কয় বছরের কোর্স এটা? Bachelor of commerce, major হচ্ছে accounting.
bachelor of commerce Accounting.
আচ্ছা, তুমি একটা বিষয় জানলে আনন্দিত হবা যে বক্স হিল একমাত্র তোমাকে কনসিডার করছে তোমার একটা পয়েন্টের জন্য। নর্মালি কিন্তু আইএলটিএস রিকোয়ারমেন্টটা কনসিডার করে না ইউনিভার্সিটি, বাট আমাদের রিকোয়েস্টে ওটা স্পেশাল কনসিডারেশন তোমাকে অফার লেটার দিচ্ছে এবং আলহামদুলিল্লাহ তুমি ভিসাও পাইছো।
হ্যাঁ, এটাই আসলে মানে এর জন্য বললাম যে আসলে এই এজেন্সি সবাই আর কি খুব কেয়ারফুল, তারা অনেক স্টুডেন্টদের নিয়ে খুব ভালোভাবে কাজ করে, আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। তো যারা হচ্ছে পিয়াসের মতো অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করুন। সামনে অক্টোবর নভেম্বর ইনটেক আছে, আমরা ইনশাল্লাহ আপনাকে হেল্প করতে পারবো। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে Aussie Email Education Consultancy, house number 44, fourth floor, Sonargaon Janapath road, sector 9, Uttara, Dhaka. আসসালামু আলাইকুম।